আসানসোলের কুলটির পুনুড়ি গ্রামে অবস্থিত সালমাময়ী তারা মা কালী মন্দির, যা এখান এখন ভক্তদের এক গুরুত্বপূর্ণ আধ্যাত্মিক কেন্দ্র হয়ে উঠেছে। দূর দূরান্ত থেকে ভক্তরা এখানে মায়ের দর্শনে আসেন। স্থানীয় বাসিন্দা রঞ্জিত মল্লিক জানান, বহু বছর আগে এক গ্রামবাসীর বাড়িতে নিত্য পুজো হতো সালমাময়ী মা তারা মায়ের। একদিন স্বপ্নদেশ পাওয়ার পর মাকে গ্রামের বাইরে ফাঁকা জায়গায় প্রতিষ্ঠা করা হয়। সেখান থেকেই শুরু হয় নিয়মিত পূজা, আর ধীরে ধীরে গড়ে ওঠে বর্তমান মন্দির। প্রায় কুড়ি বছর ধরেই এখানে চলছে নিত্য পূজা। বিশেষত আমাবস্যা এবং কার্তিক মাসের কালী পুজোয় মহা ধুমধামে পালিত হয়। এই উৎসবকে ঘিরে জমায়েত হয় হাজারো ভক্তের। শুধু স্থানীয় মানুষ নয়, বিহার, ঝাড়খণ্ড, রাজস্থান সহ দেশের নানান প্রান্ত থেকে ভক্তরা আসেন এখানে মায়ের আশীর্বাদ নিতে।
এটা মোটামুটি পনেরো থেকে কুড়ি বছর পুরনো মন্দির। আগে এটা গ্রামে পুজো হতো, কিন্তু কিছু অসুবিধা থাকার জন্য এখানে আবার করা হয়েছে মন্দিরটা।
তো এই যেখানে ছিল সেটা সেটা কত বছর পুরনো?
সেটা অনেক দিন, মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে পুজো হয়ে আসছে।
ওটা কোথায় ছিল আগে?
ওটা গ্রামের ভেতরে ছিল, মানে বাড়িতে হতো।
গ্রামের ভিতরে
মানে এটা মানে এই গ্রাম, এই যেখানটা কী নাম গ্রামটা?
তারপরে হ্যাঁ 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 পুনুর গ্রাম।
পুনুড়ি,
পুনুরি।
হুম।
পুনুড়ি দমপাড়া,
তারপরে স্বপ্ন দেওয়ার পর মাকে এখানে নিয়ে আসা হয়েছে, ঠিক আছে। আর এখানে নিত্য পুজো হয়, আর অমাবস্যাতে দিনে এমনি বড় পুজো হয়। আর কালী পুজোর সময় তো ধুমধাম করে কালী পুজো হয়, মোটামুটি তিন চার হাজার লোক খায়, পাঁঠা বলি।
কোন সময় হয় এই কালী পুজোটা?
এটা কার্তিক মাসে
আমাদের যে কার্তিক মাসে যে বড় পুজোটা, শ্যামা পুজো।
যেটা হয় বছরে পুজো হয়।
তো কি এ- এখানে কিছু বৈশিষ্ট্য মানে ঐতিহ্য রয়েছে এই মন্দিরের মধ্যে?
হ্যাঁ, শোনা যায় যে এখানে জাগ্রত ঠাকুর, মানে মা খুবই খুবই জাগ্রত। বাইরের থেকে থেকে সব লোকজন আসে, ইয়ে করে পাঁঠা টাঠা পড়ে এখানে, ঠিক আছে। যারই মনস্কামনা হয় সেই আসে।
এই মন্দির আপনার পুজো হচ্ছে ষোলো বছর হয়ে গেল, বুঝলেন তো। এর আগে এর আগে মানে গ্রামের ভেতরে পুজো হতো, গ্রামের মধ্যে পুনুড়ি গ্রামে, ঠিক আছে, ডমপাড়ায়। তো অসুবিধার কারণের জন্যে সে এই জন্যে মাকে এখানে স্থাপন করা হয়েছে।
আচ্ছা, তো আহ, এখানে কি নিত্য পুজো হয়?
এই যে নিত্য পুজো হয়, ডেলি নিত্য পুজো হয়, আপনার বাৎসরিক পুজো হয়।
মন্দিরের পুরোহিত নিমাই বাদ্যকর দু হাজার ছয় সাল থেকে নিয়মিতভাবে পুজো অর্চনা করে আসছেন। ভক্তদের বিশ্বাস, এখানে মনের মানসিক কামনা পূরণ হয়। তাই সালমাময়ী তারা মা কালী মন্দিরে দিন দিন হয়ে উঠেছে আরও জনপ্রিয় ও ভক্তিমূলক কেন্দ্র। আজ সালমাময়ী তারা মা কালী মন্দির কেবল পুনুড়ি গ্রামের গর্ব নয়, আসানসোলেরও এক বিশেষ পরিচিতি। ভক্তদের বিশ্বাস আর ভক্তির টানে মন্দির চত্বরে প্রতিদিনই তৈরি হয় এক ভক্তিমূলক পরিবেশ। তাই সময়ের সঙ্গে সঙ্গে এই মন্দির হয়ে উঠেছে ভক্তদের বিশ্বাস, ভক্তি আর আধ্যাত্মিক পীঠস্থান।
এখানে কতদিন ধরে পুজো করছেন?
এখানে পুজো করছি আমি দু হাজার ছয় থেকে।
দু হাজার ছয় থেকে।
মন্দিরে থাকেন আপনি?
হ্যাঁ, এখানেই থাকি, মন্দিরে থাকি।
ও রাত্রে এখানে থাকেন?
দিন রাত।
আর ডেলি নিত্য পুজো হয়?
নিত্য পূজা, ফির অমাবস্যায় ফিরো আবার পুরোহিত আসে, ঢাকিওয়ালা আসে, প্রত্যেক অমাবস্যায় পুজো হয়।
আর অনেক দূর দূরান্ত থেকে লোকও আসে।
হ্যাঁ, রাজস্থান, ভাগলপুর, ব্যাঙ্গালোর, জলপাই, শিলিগুড়ি, মেদিনীপুর, পানাগড়, বর্ধমান, কলকাতা, এমনি লোক আসে।